তোমরা যারা আমাদের target D U four point O এই প্রোগ্রামে এনরোল করেছো বা করতে চাও, তো তোমরা অনেকে বলেছিলে যে আমাদের বইগুলো আসলে কীরকম, বইগুলোর একটি চ্যাপ্টার ডেমো দেখানো যাবে কিনা। সো আমি তোমাদেরকে আজকে হচ্ছে উচ্চতর গণিতের একটি চ্যাপ্টার এ টু জেড দেখাবো এবং তোমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারবে যে আমাদের টার্গেট ডিউ এই প্রোগ্রামে শুধুমাত্র কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াবো না, বা আমাদের শুধুমাত্র বইটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য না, এই বইটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় আছে, জিএসটি, কৃষি গুচ্ছ, সবগুলোর প্রশ্ন কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। একই সাথে হচ্ছে আমরা যখন রিটেনগুলো করতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন দেখা যায় আমাদের রিটেনে একটা প্রবলেম থাকে। সো আমাদের এই বইয়ের মধ্যে আমরা আলাদা করে রিটেনে একটা অংশ রেখেছি এবং একই সাথে হচ্ছে বুয়েট বলো, সিকে বুয়েট বলো, সেখানে আসা যে ছোটো ছোটো যে ম্যাথগুলো ছিল সেগুলো কিন্তু আমরা এই বইয়ের মধ্যে সংযোজন করেছি। অর্থাৎ একটি বইয়ের মধ্যে তুমি সকল বিশ্ববিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিংয়ের কিছু প্রশ্ন এবং হচ্ছে রিটেন পার্টটা তুমি পেয়ে যাচ্ছ। তো চলো আমরা আমাদের ইয়া আমরা আমাদের বইয়ের পুরো একটা চ্যাপ্টারে এ টু জেড দেখে নিই। আমরা তোমাদেরকে উচ্চতর গণিতে যে বইটা দিব সেটা হচ্ছে আমাদের কনসেপ্ট বুক, এবং এই একটি কনসেপ্ট বুকের মধ্যে তুমি প্রথম ও দ্বিতীয় পত্রের দুটি পত্র একসাথে পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে যে চ্যাপ্টারটি দেখাবো সেটা হচ্ছে সরল রেখা, কেননা আমরা সরলরেখা চ্যাপ্টারটি প্রত্যেকে করেছি। সো আমি যখন তোমাকে বইয়ের ডেমোটা দিব তুমি তখন খুব সহজে সুন্দর করে বুঝতে পারবে। তো আমরা চলে এলাম আমাদের সেই সরল রেখা। তো প্রথমে দেখো যে আমরা যতটুকু তোমার অ্যাডমিশনে বেসিক দরকার আমরা সেটা বেসিক দিয়ে দিয়েছি। এবার চলে আসি আমরা টাইপ অনুযায়ী। দেখো আমরা প্রত্যেকটা জিনিসকে টাইপ অনুযায়ী কিন্তু আমরা ভাগ করেছি। প্রথমে হচ্ছে আমরা এখানে বেসিকটা দিয়ে দিয়েছি এবং দেন সেখানে হচ্ছে আমরা টাইপগুলোকে নিয়ে এসেছি। এরপরে যদি আমি তোমাদেরকে দেখাই যে একটা টাইপ তোমাদেরকে আমি যদি দেখাই, সিম্পল একটা টাইপ, যে অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত। তো দেখো এখানে অন্তর্বিভক্ত ও বহির্বিভক্তের মধ্যে প্রথমে তোমার এই টাইপের অঙ্ক আসলে তুমি কিভাবে টেকনিকের মাধ্যমে সহজে করতে পারবে, যে তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবে না। তারপরে এখানে অনুসিদ্ধান্তের মাধ্যমে যে সূত্র এসেছে সেটাও দেখিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখান থেকে দেখো যতটুকু বেসিক শিখেছি সেটার আলোকে কিন্তু আমরা এখানে উদাহরণ দিয়েছি। উদাহরণ দেওয়ার পরে আমরা আবারও নতুন একটা টাইপে চলে এসেছি। দেখো নতুন একটা টাইপে চলে এসেছি। তো এভাবে আমরা কিন্তু একটা চ্যাপ্টারে যতগুলো টাইপ থাকবে, যেমন দেখো এখানে একটা শর্টকাট আছে, তো আমরা সেই শর্টকাটটা কিন্তু এখানে স্পষ্ট করে বলে দিয়েছি ব্যাখ্যা সহকারে। তো এভাবে আমাদের যতগুলো টাইপ থাকা সম্ভব একটা সরলরেখা চ্যাপ্টারে আমরা এখানে সবগুলো দিয়েছি। এটা কিন্তু শুধুমাত্র টাইপের নাম আর এক্সাম্পল দেওয়া না, এখানে কিন্তু বেসিক কথাবার্তা লিখে দেওয়া আছে, কেননা সূত্র এবং সূত্রের মাধ্যমে শর্ট টেকনিক থাকলে সেগুলো অনেক বেশি ইফেক্টিভ অ্যাডমিশনে ভর্তি পরীক্ষার জন্য। সো আমরা এইভাবে দেখো একটা চ্যাপ্টার থেকে, সরলরেখা চ্যাপ্টার থেকে এখানে দেখো যে আমাদের প্রায় বত্রিশ নাম্বার টাইপ, তার মানে বুঝতেই পারতেছো যে প্রায় বত্রিশটা টাইপ রয়েছে। তো টাইপগুলো দেওয়ার পরে কি আসলে অধ্যায় শেষ কিনা, তাই না? অধ্যায় শেষ না, কেননা আমাদের এই বইটিতে আমরা দেখো বিগত বছরে আসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ও সমাধান, অর্থাৎ বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতগুলো অঙ্ক এসেছিল আমরা এখানে সবগুলো দেওয়ার চেষ্টা করেছি। এরপরে দেখো আমাদের অনেকের টার্গেট কিন্তু শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, কেননা সেকেন্ড টাইমার যারা রয়েছে তারা কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য বিশ্ববিদ্যালয় তারা পরীক্ষা দিয়ে থাকে। সো তাদের কথা মাথায় রেখে এবং আমাদের ফার্স্ট টাইমার শিক্ষার্থীদের কথা মাথায় রেখেও আমরা কিন্তু এখানে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু প্রশ্ন রেখেছি। দেখো অনেক প্রশ্ন রেখেছি এখানে। এবার তোমরা অনেকে বলো যে ভাই আমরা রিটেন পার্টের জন্য কি করব। আমরা যদি খেয়াল করি যে অনেক সময় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বলো বা জিএসটিতে বলো, বুয়েটে আসা ছোটোখাটো এমসিকিউগুলো তারা দিয়ে দেয়। সো এই জন্য আমরা বুয়েটে আসা যে এমসিকিউগুলো রয়েছে ছোটোখাটো, যেগুলো আমাদের একটু জানা দরকার, সেগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। এছাড়া আমাদেরকে অনেক শিক্ষার্থী বলে যে ভাইয়া আমার যদি বুটেক্স বলেন, সিকে রুয়েট বলেন, আইইউটি, সি রুয়েট, কুয়েট, চুয়েট এগুলো হলে আরও খুব ভালো হয়। সো এই জন্য আমরা ম্যাথ সাবজেক্টটিতে কিন্তু দেখো ইঞ্জিনিয়ারিংয়ে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আসা যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা একটা সেকশন রেখেছি। তার মানে আমরা কিন্তু এখানে সবগুলো বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি ইঞ্জিনিয়ারিংয়ে আসা কিছু অঙ্ক কিন্তু আমরা আমাদের এই সেকশনের মধ্যে রেখেছি। এরপরে হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনের জন্য অনেক সময় বুয়েট থেকে প্রশ্ন তারা দিয়ে দেয়, এটা আমরা বিগত বছরে দেখেছি। তো এই জন্য বুয়েটে আসা কিছু রিটেন অঙ্ক আমরা এখানে দিয়েছি। এবং সবশেষে আমাদের স্পেশালভাবে আমরা এখানে রিটেন অংশ দিয়েছি, একদম স্পেশালভাবে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের কাছে রিটেনের জন্য আসলে কোন কোন অঙ্কগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো দেখো আমরা কিন্তু এখানে অনেকগুলো অঙ্ক দিয়েছি, শুধুমাত্র এখানে একটা চ্যাপ্টার নিয়ে তোমাকে দেখাচ্ছি। দেখো রিটেনের জন্য আমরা তোমাকে প্রায় পঁয়ত্রিশ নাম্বার, ও আরও আছে চৌয়াল্লিশ নাম্বার, মানে একটা চ্যাপ্টারে যতগুলো রিটেন হওয়া পসিবল, অর্থাৎ আমরা এখানে চুয়াল্লিশটা রিটেন দিয়েছি শুধুমাত্র আমাদের সরলরেখার চ্যাপ্টারে। চুয়াল্লিশ নাম্বার রিটেন পর্যন্ত তুমি দেখতেছো যে চুয়াল্লিশ নাম্বার। সো আমাদের প্রথমে আমরা হচ্ছে টাইপ ভিত্তিকভাবে বেসিক সহকারে দিয়েছি, তারপর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ, সেগুলোতে আসা প্রশ্ন, তারপরে বুয়েটে আসা কিছু অঙ্ক, সিকে রুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, বুটেক্স, সেগুলো আমরা দিয়েছি, এবং স্পেশাল আমরা দিয়েছি হচ্ছে আমাদের লিখিত অংশের জন্য। সো বুঝতেই পারতেছো যে আমাদের এখানে কিন্তু আসলে আমরা অনেকগুলো লেয়ারে কিন্তু এই বইটি তৈরি করেছি। আমি যদি তোমাকে ম্যাথ বইটা বলি, এটা কিন্তু পুরো একটা শর্ট সিলেবাসের উপরে আছে, কিন্তু তোমরা যখন পেজ নাম্বারটা দেখবে তখন তোমরা একটু অবাক হয়ে যাবে, কেননা আমাদের এটা শুধুমাত্র প্রশ্ন এবং প্র্যাকটিস ব্যাপারটা এরকম না, আমরা এখানে বেসিক সহকারে দিয়েছি। সো পেজের লাস্ট নাম্বারটা তোমরা যদি দেখো তাহলে এই বইটা কিন্তু প্রায় পাঁচশো পেজেরও উপরে, দেখো চারশো আটানব্বই, পাঁচশো নাম্বার পেজ, অর্থাৎ পাঁচশো দুইটা পেজ রয়েছে, পাঁচশো নাম্বার পেজ। সো এই হচ্ছে আমার পুরো ম্যাথ বইটার একটা ওভারঅল রিভিউ। আমি মনে করি তুমি যদি ফার্স্ট টাইমার হও বা সেকেন্ড টাইমার হও, এই বইটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। পাশাপাশি তুমি যদি কখনো মেডিকেলের প্রিপারেশন নিয়ে থাকো এবং তোমার কাছে যদি মনে হয় যে ভাইয়া আমার উচ্চতর গণিতের জন্য কী করা উচিত, তাহলে আমি অবশ্যই তোমাকে বলবো তোমার এই যে আমাদের যে ম্যাথের বইটা আছে, অন্ততপক্ষে এই ম্যাথের বইটা তুমি একবার দেখো, তাহলে তোমার সকল ধরনের সমস্যার সমাধান হবে এবং তুমি খুব সুন্দর করে টাইপ ওয়াইজভাবে অঙ্কগুলো করতে পারবে।